শহীদুল গাজী আর আমিরুল গাজী, এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা।
যত চমকাবে, যত ধমকাবে, মমতা বন্দ্যোপাধ্যায় তত শক্তিশালী হবে। সন্দেশখালীর ভাইদের যত চমকাবে, তত সন্দেশখালীর মানুষ শক্তিশালী হবে, তত প্রতিবাদ করবে, তত bjp নিধন হবে, ধ্বংস হবে।
ইডির অভিযানের পর কোথায় শেখ শাহজাহান? কেন তাকে পাকড়াও করতে ব্যর্থ police? তবে নিরুদ্দেশ শাহজাহানের হদিশ দিলেন suvenduadhikari.
খুব বড় বড় কথা না শেখ শাহজাহানের? বাঘ এখন কোথায়? বাঘ এখন মমতা পুলিশের সংরক্ষণে, যোগী থমাসের সংরক্ষণে। কোথায় আছে আপনিও জানেন, আমিও জানি। সরবেড়িয়া থেকে ধামাখালি 11 কিলোমিটার, তার মধ্যেই উনি চলাফেরা করছেন।
শাহজাহানের বাড়িতে 8-10 দিন পরে গেলে কিছু পাওয়া যাবে না। শাহজাহানের বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে শামসুল সর্দারের বাড়িতে যদি যান, এক্ষুনি মাল পেয়ে যাবে।
হিঙ্গলগঞ্জে suvenduadhikari, আদতে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান, কিন্তু সেই অনুষ্ঠান থেকে শেখ শাহজাহান ইস্যুতে শাসক বিরোধী কটাক্ষ, পাল্টা কটাক্ষ, হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি, সরগরম সন্দেশখালী।
এদের পরিণতিটা যে কোথায় যাবে, এরা যদি কেষ্ট মণ্ডলকে দেখে না শিক্ষা পায়, এরা যদি জ্যোতিপ্রিয় মল্লিককে দেখে না শিক্ষা পায়, অধুনা শেখ শাহজাহানকে দেখে না শিক্ষা পায়, তাহলে এদের বোঝানোর কোনো ওষুধ আমাদের দেশে আবিষ্কৃত হয়নি। আজকে শুধুমাত্র ট্রেলারটা দেখিয়ে গেলাম, এরপরে সিনেমা ভি বাকি হ্যায়। একেবারে পরিষ্কার করব আমরা, পরিষ্কার করা শুরু হবে। তৃণমূল মানে কি?
শুভেন্দু অধিকারীও তো গর্তে ঢুকে গেছে। গর্ত মিন্স bjp.
আবার ঠিক একই দিনে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনা, হেনস্থা করার প্রতিবাদে তৃণমূল বিধায়কের নেতৃত্বে মিছিল করে স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা। সন্দেশখালীর গর্ব নয়নের মণি শেখ শাহজাহান। মিছিল শেষে সন্দেশখালীর অধিপতি শেখ শাহজাহান নামাঙ্কিত মার্কেটে সভাও করে তৃণমূল। সেখানেই দেখা যায় একাধিক পোস্টার, ত্রিপল চোর, শ্মশানের টাকা চোর। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এদিন সন্দেশখালীতে লক্ষ্য করা যায় বিভিন্ন ধরনের পোস্টার। তবে সেসব নিয়ে মাথা ঘামাতে নারাজ গেরুয়া শিবির। Bureau report, Bangla24x7।
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।